গাজায় ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে শুধু প্রতিবাদ কিংবা ফিলিস্তিনিদের জন্য সমবেদনা নয়, খাদ্য, চিকিৎসা সহায়তা নিয়ে এগিয়ে এসেছেন বাংলাদেশের অনেকে। যুদ্ধাহতদের সেবা থেকে শুরু করে খাদ্য সরবরাহ করছে মাস্তুল ফাউন্ডেশন, আল মার্কাজুল ইসলাম সহ কয়েকটি দাতব্য সংস্থা।
একটি বড় বিস্ফোরণ, মুহূর্তেই নিভে গেল শত শত প্রাণ, আহত বহু ফিলিস্তিনি। গাজার এমন চিত্র এখন নিয়মিত। ইসরায়েলি আগ্রাসনে নির্যাতিত এসব ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছেন বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানেরা।
اديله ورقة، اديله ورقة، اديله بلاء.
এভাবেই গাজা উপত্যকার বাসিন্দাদের কঠিন পরিস্থিতিতে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের বেসরকারি সংস্থা মাস্তুল ফাউন্ডেশন। দেয়া হচ্ছে খাদ্য সহায়তা, চিকিৎসা সরঞ্জাম এবং অন্যান্য জরুরি ত্রাণ সামগ্রী। ২০২৪ সালের রমজান মাস থেকে এ কাজ করে আসছে সংস্থাটি। প্রতিদিন ২৫০ জনের বেশি মানুষের জন্য দেয়া হচ্ছে বিনামূল্যের খাবার।
আসলে আমরা যখন খাবার প্রোগ্রাম শুরু করলাম, আমরা অবাক হলাম যে সাপোজ এক প্লেট ভাতের দাম হচ্ছে প্রায় 2000 টাকা, 1 কেজি মাংসের দাম বাংলাদেশি টাকায় প্রায় 10 থেকে 15 হাজার টাকা। আসলে বাংলাদেশে হয়তো আমি 1 লক্ষ টাকা দিয়ে আমি হাজার হাজার মানুষ খাইতে পারছি, কিন্তু ওইখানে দেখা যাচ্ছে যে আমি 500 থেকে 600 মানুষকে আমি খাওয়াতে পারছি।
সেবা দিতে গিয়ে প্রাণ হারিয়েছেন মাস্তুল ফাউন্ডেশনে কাজ করা ফিলিস্তিনি যুবক ওমর সহ তার পরিবারের সবাই।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল যে আবার আগ্রাসী আক্রমণ শুরু করেছে, তাতে কিন্তু আমাদের দুইজন ভলেন্টিয়ার নিহত হয়েছে। একজন হচ্ছে ওমর এবং আমাদের আরেকজন ফিলিস্তিনি ভলেন্টিয়ার মারা গিয়েছে আরেকটা এলাকায়, এটা হচ্ছে খান ইউনুসে। ও সে মারা গেছে, তার পরিবার সহ মারা গিয়েছে।
ফিলিস্তিনিদের চিকিৎসা দিতে প্রস্তুত আছে আল মার্কাজুল ইসলাম সহ আরও কয়েকটি দাতব্য সংস্থা। আহতদের দেশে এনে সেবা দিয়ে কর্মদক্ষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যই আল মার্কাজুল ইসলামের।
আমরা চাচ্ছিলাম যে আমরা যদি গাজা থেকে তাদেরকে আনতে পারি, তাহলে আমরা গাজা থেকে এনে তাদেরকে আমরা ১ বছর ১.৫ বছরের একটি কোর্সের মাধ্যমে যে এতদিনে তারা চিকিৎসা গ্রহণ করবেন এবং চিকিৎসা গ্রহণ করার পরে আমরা তাদেরকে একটা সময় পর্যন্ত, যতদিন তারা বাংলাদেশে থাকতে প্রয়োজন মনে হয়, এটা ১ বছর ১.৫ বছর হতে পারে বা ২ বছর, এসব আমরা তাদের স্কিল দক্ষতার যে বিষয়টা আছে সেটা আমরা তাদেরকে শেখাবো।
যুদ্ধ শেষ হলেও বাংলাদেশ সরকারের সহায়তায় গাজাবাসীর জন্য কাজ করে যাবে এসব সংস্থা। শুধু খাদ্য ও চিকিৎসা সহায়তা নয়, ফিলিস্তিনিদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থাও করতে চায় তারা। Hasib Pantha, DBC News, Dhaka.